কেউ যদি মনে করে আল্লাহকে মাহবুদ মানার পরে মোহাম্মদ নবী মানার পরে আর কব শলিমতি গলিমতি চৌধুরী ইরান হবে না ওই চিন্তা আমাদের যে দুটো জিনিস লাগবে সেটা হলো আল্লাহকে একমাত্র মাহবুদ মানে একমাত্র মসজিদ নবী মানা এর বাইরে দুনিয়ায় যা আসে কারণ লাগবে কারণ লাগবে না কিন্তু কোন কিছুর সতেই জান্নাত লাভ নাই কথা কি বুঝতে পেরেছেন? কারণ কি নবী বলেছেন জান্নাত তোমার মা-বাবার পায় দিতে যারা মা-বাবা পরে গেছে তার কি জান্নাত বন্ধ হয়ে যাবে নাকি? না। যা একমাত্র জান্নাতের কেবারে বাধা আছে সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর সাথে। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় হলো পীরের

মুসল্লিদের সাথে থাকবেন আলেমদের সাথে থাকবেন বসে থাকবেন কথা বলবেন এটা ধর্ম এই বইটার বিস্তারিত বর্তমানে আমাদের সমাজে খ্রিস্টানদের খ্রিস্টান করছেন উনিশশো সালে আমেরিকায় নর্থ আমেরিকান কনফারেন্স অন অব মুসলিম মুসলমানদের খ্রিস্টান করার বিষয়ে উত্তর আমেরিকার মহাসম্মেলন এই সম্মেলনে তারা সিদ্ধান্ত নেন পরবর্তী অর্ধ শতাব্দীর একটা খ্রিস্টান দেশ বানাতে হবে বাংলাদেশের মেজরিটি খ্রিস্টান বানাতে হবে আপনার খুশি তো দুই হাজার পনেরোর ভিতরে বাংলাদেশের ওয়ান থার্ড পাঁচ কোটি মুসলমানকে খ্রিস্টান বানাতে হবে এই যে tantos ইউরোপের তারা বিভিন্ন রকমে তারা সত্যিই সত্য কথা বলে ধর্ম প্রচার করতেন সমস্যা ছিল না কিন্তু তারা আমরা ইসাই মুসলমান আমরা খ্রিস্টান না আমরা কোরআন মানি আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি মানি এই সেই নানান কথা প্রতারণামূলক কথা বিভিন্ন সত্রান্ত আমরা ইসাই তরিকার মুসলমান না ভাই খ্রিস্টান চলবে না ইসাই তরিকার murid হতে হবে বিভিন্ন ভাবে যেমন কি কোরআন তেলাওয়াত পারে নবীজির ব্যাপারে বিভিন্ন কটু কথা বলে মানুষদেরকে খ্রিস্টান করার চেষ্টা করে এবং হচ্ছে আপনারা নিজেরা নিজেরা ঝগড়া করছেন মুসলমানরা নষ্ট হচ্ছে আপনারা দেখছেন না এই বিষয়ে ছোট্ট বৈঠক করলে কিভাবে আমরা সহজে দিনের দাওয়াত দিতে পারি কিভাবে আমরা এই ভয়ঙ্কর চক্রান্ত থেকে নিজেদের আত্মরক্ষা করতে পারি এই বিষয়টা জানতে পারি রায় বেলায়েতের সহাবত ব্যাপারে পাবেন তাহলে প্রথম কথা কি হীরের মুরিদ হওয়া বলে কোনো কিছু ইসলামে নেই নেকালদের সহাবত নেওয়াটা ইসলামে একটা এবাদত এটা

আমি তার কাছে যে নবীর তরিকা সে গদি করে নবীর তরিকায় আল্লাহর অলি হওয়া এটা শিখে এই নিয়ে তো যদি পীরের কাছে যান তাহলে এই যাওয়াটা একটা মুস্তাহ এটা আপনি সব পাবেন কথা কি বুঝতে পেরেছেন আর যদি মনে করেন পীর সাহেবের কাছে ভান্ডার আছে পীরের কাছে গেলে উনি নেক নজর দিলে বড় লোক হওয়া যায় আপনি যাওয়ার আগে বাড়ির থেকে কাঁচে বেড়ে গেছেন ভালো মন্দ বড় লোক কল্যাণ অকল্যাণ কার কাছে আল্লাহ কাউকে এই পাওয়ার দিয়েছেন এই চিন্তা করলেও সে কাছে আপনাদের এলাকার খুব নিজে যাচাই না করে কারোর শাস্তি দেয় না যার যেটা দেবে সব সবাই বলে সেক্রেটারি বলে সচিব বলে আন্তারা বলে এইটা বলছে উনি আবার নিজের চিন্তা করেন মনে করেন একজন এম কি এইরকম আরেকজন খুব লুজ

আর আল্লাহ খুব জানেন আল্লাহ কেন আর ভাঙার আরেকজনের কাছে দিবেন কথা বুঝতে পারলেন না তাদের কেউ যদি বলে করে আল্লাহর কোন ভাঙার আল্লাহর কোন পাওয়ার আল্লাহর কোন ক্ষমতা কোন অলৌকিক ক্ষমতা আল্লাহ কাউকে দিয়ে দেয় যত কেউ কোন হুজুর যত বড় হুজুর হোক নবী হোক কবি হোক বললে আল্লাহ কোন আল্লাহর যাচাই করবে না এই চিন্তা করার সঙ্গে সঙ্গে যে কাণ্ড আমাদের রাসূল সাল্লাল্লাহু আল্লাহ তার অন্তরে আসলেও কবুল করতে। সেই নবীজি সরাসলাম দোয়া করেন আর আল্লাহ বলে নবী সত্তর বার দোয়া করলে আমি নেব না এটা হই আল্লাহ যাচাই ছাড়া কারকটা নেন আপনি যদি মনে করেন যে পীর সাহেবের কাছে মুড়ি ধরে পীর আমার চড়াই নেবে তাহলে আপনি মুড়ি ধর আগে কাছে পেয়েছেন অনেক বড় বড় বক্তা বাংলাদেশে কিন্তু তারা এক বছর আগে তিরিশ হাজার টাকা দিতে হয় এটা ইসলামী দৃষ্টি দেওয়া নেওয়া হারাল কিনা

নবীন নামে মিথ্যা গল্প নিজের নামে মিথ্যা কথা অমুক জায়গায় গেলাম অমুক নবীন গল্প কবর এত অমুক জায়গায় কবরে এক হাজার বছর দুটো লাঠ করে আসে পশিনি শুনেননি একশোর ভিতরে চারশো মাসের দিকে আপনারা শুনেন তো যে কোন জায়গায় আমরা যাবো সেই দেশে বলেন তো কোন এইগুলো আপনারা শুনেন আর যারা এই ওয়াজ করেন সুর এবং মিথ্যা কথা তারা জানেন যে আল্লাহর কাছে কিছু পাওয়া যাবে না একাদেশ তার কাছা বেশি করে আদায় করে নিয়ে যাবে কথা হলো আলেম এর থেকে দিন আমাদের জন্য করুন শিক্ষকের বেতন দেওয়াতে কোনো দোষ নেই আপনারা ভালো আলেম যোগ্য আলেম একজন ডাক্তার এমবিবিএস পাস করেছে ডাক্তারই করে না আপনার কি তার কাছে না ডাক্তারি পাস করতে হবে কোনো হাসপাতালে পৌঁছতে হতে হবে প্র্যাকটিস থাকবে তাদের কোনো আলেম যদি কোনো মাদ্রাসার মহতামিম নাই মহাদেশ নাই পতি নাই কোথাও পড়ান শুধু প্রফেশনাল ওয়াজ করে বেড়ান বুঝলেন এর থেকে ভালো পাওয়া যাবে না কথা বুঝতে পেরেছেন কোন মাদ্রাসার মহাদেশ মোকামে উস্তাদ প্রফেসর তাদের আনার চেষ্টা করবেন যেন আলেমদের থেকে আর ভালো আলেমরা কখনো এইভাবে টাকা ঠিক করে আসেন না তবে আলেম এলেম শিক্ষা আপনার উপর খরচ আর শিক্ষক যদি বেতন চাই বেতন দেওয়া না দেয় এই ধরনের শর্ত যারা করেন আমার জানা মতে কোনো ভালো আলেন করেন না সূত্র বাংলা পড়তে জানি না হারগুলো জানি না এবং সুরাকেরা ভালো জানি না মন চাই সুন্দর করে ফালাতায় করতে আমার ফালাতের হালত কি একটা ছেলে মায়ের ছেলে খুব সুন্দর কথা বলে আর ছেলে গুম ও ভালো কথা বলতে পারে না মা তো গুমোর কথা বোঝে না আল্লাহ তো কথা বলবে না বিষয় হলো আপনি সাহায্যের ভিতরে কোরআন শহীদ করার চেষ্টা করবেন আর বাকি নামাজ দোয়া আপনি বাংলায় করবেন যতটুক পারেন সাহায্যের ভিতরে নামাজের ভিতরে কোরআন গুলো সহি করবেন এরপরে যে এর জন্য আপনি দায়বেন চেষ্টা করবেন কান কোন আর সুন্দর সাহাতের জন্য এই দোয়াগুলোর বাংলা অর্থ শিখে নেবেন বলতে না পারলে রেকর্ড করে নেবেন আলেমদের মুখে মুখে শুনে নেবেন এটা ভাই কষ্ট না আপনি যদি এক সপ্তাহে একটা ড্রাস্ত করেন কোনো সমস্যা নেই কিন্তু অবহেলা করেন না